আসসালামু আলাইকুম and শুভ সকাল। কেমন আছেন আপনারা? অদ্ভুত সুন্দর একটা প্রোগ্রাম। আমি আগে অনেকবার দাওয়াত পেয়েছি, বাট কেন জানি হচ্ছিল না, ব্যাটে বলে হচ্ছিল না, কোনোভাবেই কোনো একটা প্রোগ্রামে এখন পর্যন্ত আসলে অ্যাটেন্ড করা হয় নাই। এই প্রথম সুযোগ পেয়েছি এবং হল ভর্তি মানুষ দেখে আসলে এত বড় এত বড় হলে এত মানুষের সামনে আসলে কথা বলে অভ্যস্ত না। আমরা বলি আমাদের পাঁচ ছয়শো এমপ্লয়ির সামনে বলি, বাট এখানে আরও অনেক বেশি। এবং আমি জানি আপনার এই বিস্তৃতি বাংলাদেশের আরও এই পরিধি আরও অনেক বেশি। আমি গতকালকে ইকবাল ভাইয়ের কাছ থেকে একটা এস এম এস পেয়েছিলাম। আমি ওইটা একটু ওইটা একটু খুলে, ওইখানে উনি যা লিখেছেন যে প্রতিদিন উদ্যোক্তা দক্ষতা ও মূল্যবোধ বিষয়ে চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে টানা নব্বই দিনের একটা ব্যাচ বিনামূল্যে এ প্রশিক্ষণ দেয়া হয় এখানে। এটা বাংলাদেশের কোথাও হয় না, আমি জানি না এটা পৃথিবীর কোথাও হয় কিনা। একজন ব্যক্তি উদ্যোগে এত বড় কাজ, গত দুই হাজার তিনশো দিনে একদিনের জন্য এই প্রশিক্ষণ কার্যক্রম বন্ধ ছিল না। এটা বিশ্ব রেকর্ড, উনি নিজেই বলেছেন। আপনারা সবাই নিজেদেরকে তালি দেন, কারণ আপনারা এটার পার্ট। আসলে ইকবাল ভাই নিজে একা কোনোদিন দুই হাজার তিরিশ দিন প্রশিক্ষণ দিতে পারবেন আপনারা যদি জয়েন না করেন, আপনাদের ভিতরে যদি এই উৎসাহটা না থাকে, আপনারা নিজেরা যদি এই চ্যালেঞ্জটা নিতে না চান, কারণ এটা দুইটা পক্ষ মিলে একসাথে হয়। উনি আরও কয়েকটা কথা বলেছেন। গত প্রায় সাড়ে ছয় বছরে ছাব্বিশটা ব্যাচে বারো লাখ পঞ্চাশ হাজার তরুণদের প্রশিক্ষণ দিয়েছি এবং কোনো ফি ছাড়া, অর্থাৎ বিনামূল্যে। এটা কি ঘটনা সত্যি? আপনারা বলবেন? ও, তাই তো দেখা যাচ্ছে। তো এখানে আছেন হাজার খানেক, কিন্তু আসলে বারো লাখ পঞ্চাশ হাজার আছেন সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে। দেশের চৌষট্টি জেলায়, ঢাকা ও চট্টগ্রামের ষোলোটি জোনে এবং বত্রিশটি দেশে প্রতিদিন সন্ধ্যায় সেশন চর্চা ক্লাস হয়, যা বাংলাদেশের আর কোথাও হয় না। আমি জানি পৃথিবীর কোথাও সম্ভবত একটা ব্যক্তি উদ্যোগে এত বড় কাজ হয় না। তারপরে আছে এখানে নিরন্তর প্রশিক্ষণ নিয়ে এবং এই বিশাল নেটওয়ার্ক ব্যবহার করে এই পর্যন্ত এক লাখ এসএমই উদ্যোক্তা তৈরি হয়েছে। আমি জানি না আপনারা বলবেন হয়েছে কিনা। কয়জন আছেন এরকম এসএমই উদ্যোক্তা? হাত তুলেন দেখি। ওয়াও, আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশনস, কংগ্রেচুলেশনস ইকবাল বাহার ভাই। আপনি, আমার মনে হয় এর থেকে আরো অনেক অনেক সুন্দর সুন্দর গল্প আপনার আছে বলার জন্যে। আপনি আমাকে কয়েকটা পয়েন্ট দিয়েছেন আপনি কি করেন। এখানে কারা আছেন যারা উদ্যোগটা নেয় এখনো বাকি আছে? হাত তুলেন তো। আচ্ছা, একটা বড় বাহিনী আছেন, এখনো বাকি আছে। কারা আছেন নিয়েছেন কিন্তু এখনো স্যাটিসফাইড না, আর একটু আগাতে হবে, বুঝতে পারছেন না, এরকম কারা আছেন?
এটা আরেকটু বেশি। কারা আছেন মনে করছেন হয়ে গেছেন, কিছু অর্জন করে ফেলেছেন? ওকে, ঠিক আছে। মধ্যম গ্রুপটাতে আমি খুব পছন্দ করেছি, ওই গ্রুপটা এখনো হাংরি, রাইট? এখনো কিছু করতে চান, স্বপ্ন এখনো অনেক বড় আছে, বলার মতো কিছু স্টোরি আরো তৈরি করতে হবে, তাই তো? সাবাস, এটাই আসলে দরকার। আমরা কিন্তু থেমে গেলে হবে না। প্রতিদিন you know it's like এই যে উনি যে কথা বলছেন, বলার মতো গল্প, বলার মতো গল্প কিন্তু আমরা প্রতিদিনই তৈরি করতে পারি, যত এগিয়ে যেতে পারি। একটা স্টেপের সাথে কিন্তু একটা গল্প তৈরি হয়। আপনারা দেখছেন গ্রামীণ ফোন, এবং আমাকে পরিচয় করা দেওয়া হয় সব সময় যে গ্রামীণ ফোনের সিইও প্রথম বাংলাদেশি সিইও এবং অনেক কিছু। কিন্তু একটা কথা মনে রাখবেন যে গ্রামীণ ফোন এবং গ্রামীণ ফোনের এই যে এত বড় সিইওর কথা বলা হয়, এটা আপনাদের মতো উদ্যোক্তাদের জন্য সম্ভব। একজন একজন উদ্যোক্তা তার স্বপ্ন, তার ইচ্ছা শক্তি, তার দৃঢ়তা, তার ডিটারমিনেশন, শূন্য থেকে বাংলাদেশে ওই সময় কেউ চিন্তা করেনি যে বাংলাদেশে কখনো মোবাইল টেলিকমিউনিকেশন সার্ভিস উনিশশো সাতানব্বই সালে গ্রামের মহিলাদের হাত দিয়ে শুরু হতে পারে। একটা মানুষের সেই একটা স্বপ্ন, কয়েকটা মানুষ একসাথে আসার মাধ্যমে ওই যে উদ্যোক্তা, তার যে ইচ্ছা শক্তি, তার কারণে আজকে আমাকে বলা হয় অনেক বড় সিইও। আপনারা সবাই এরকম একজন সিইও রাখতে পারবেন, পারবেন? আপনারা সবাই পারবেন। আপনারা যদি উদ্যোক্তা, নিজেদেরকে উদ্যোক্তা মনে করেন, এই দৃঢ়তা যদি থাকে, এই বিশ্বাস যদি থাকে, আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনারা এখানে হাজার জন, হাজারটা সিইও তৈরি করতে পারবেন, এটা আমার বিশ্বাস। এগিয়ে যান। শেষ করার আগে দুইটা ছোট্ট স্টোরি বলবো। এই এগিয়ে যাওয়ার পথে, এই এগিয়ে যাওয়ার পথে আপনারা হোঁচট খাবেন, ঠিক আছে? খাবেন কিনা খাবেন না? খাচ্ছেন? হ্যাঁ, হোঁচট খাচ্ছেন না নাকি? সব কিছু সুন্দর না, এটার পথে অনেক রকম বাধা বিপত্তি আসে, কিন্তু এই প্রত্যেকটা বাধা বিপত্তি থেকে কিভাবে আপনারা শিক্ষাটা নেবেন, উনি অনেক কিছু বলে ফেলছেন। আপনাদের যে প্রতিজ্ঞাটা উনি পড়ছিলেন না, ওটা আমি শুনছিলাম, ওইখানে সব কিছু আছে, এরপরে আর কিছু বলার নাই। কিন্তু আমি আমার স্টোরি বলি, এখানে যেহেতু সবার বলার মতো একটা গল্পের কথা বলা হচ্ছে, আমার কথা বলি। আমি জানি না এখানে কারা কারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বা কলেজে পড়াশোনা করেছেন। আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করেছি, খুব ভালো একটা কলেজ থেকে, ঢাকা কলেজ থেকে খুব ভালোভাবেই পাশ করেছিলাম। আমার জীবনে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাইনি আমি। আমি সিলেট ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়েছি, খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, আইবিএতে পরীক্ষা দিয়েছি, সিটি কলেজে পরীক্ষা দিয়েছি, ঢাকা কলেজে পরীক্ষা দিয়েছি। এমন একটা দুর্ভাগা মানুষ আমি, আমার কোনোদিন কোথায়ও আমার অ্যাডমিশন হয় নাই। আপনারা বিশ্বাস করবেন না, আমি এটা অনেক জায়গায় বলেছি, হয় নাই। আমি এটা বলবো যে আমার যে বন্ধুরা যেদিন তারা ইউনিভার্সিটি প্রথম দিন যায়, তারা হাসতে হাসতে ফিরে আসে। আমিও তাদের সাথে ইউনিভার্সিটি গিয়েছি এবং হাসতে হাসতে ফিরে আসি, বাট ভিতরে বলছি আমারও দিন আসবে, ঠিক আছে?
আমারও দিন আসবে, আমি ছাড়ি নাই, চেষ্টা করে গেলাম। সেকেন্ড টাইম গিয়েও ফেল, সেকেন্ড ইয়ারও আমার হয় নাই, হয় নাই কেন হয় নাই আমি জানি না, আমি এখনও ওই উত্তর পাই না, হয় নাই সিম্পলি। সো আমি খুঁজে খুঁজে আবুজর গিফারি কলেজ, মালিবাগের একটা চিপা গলির ভিতরে একটা কলেজ। আমি এটা কেন বলছি, কারণ আমার মনে হয় আপনারা এখানে অনেকে আমার মতো আছেন। আবুজর গিফারি কলেজের একজন বয়স্ক প্রিন্সিপাল শিক্ষকের কাছে গিয়ে তার হাতে পায়ে ধরলাম, আমাকে একটা পরীক্ষা দিতে দিতে হবে, আমি বিকম পরীক্ষা দিতে চাই, ঠিক আছে? অ্যান্ড that is basically ওই বিকম পাশ করাটার পরে আমাকে আইবিএতে এমবিএতে আমাকে আর প্রিপারেশন নিতে হয়নি, কারণ এই যে ফেইলিওরের সাথে সাথে এই যে কষ্ট, এই যে প্রিপারেশন, এই প্রিপারেশন নিতে নিতে যখন আইবিএ গিয়ে বসছি, ওই দিন আবার ক্লিক করে গেছে ব্যাপারটা, ঠিক আছে? আমার কাছে এটাই আমার গল্প যে আপনারা যদি ছেড়ে না দেন, উনি এই প্রতিজ্ঞাতে বলেছে যে ছেড়ে দিবেন না, ঠিক আছে? আপনারা যদি ডিটারমিন থাকেন, সৎ থাকেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতে জানেন, আপনার আশেপাশের মানুষগুলোই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, আপনি ছেড়ে দিয়েন না। কর্পোরেট লাইফে একটা কথা বলি, আমার প্রথম যেই চাকরিটা ছিল, যেখানে আমার চাঁদপুরে আমি সেলস অফিসার হিসেবে গিয়েছিলাম, সেখানে আমার বস দেড় বছর পরে বলছিল আজমানের লাল ঘাম ছুটে যাচ্ছে। তা আমি বললাম এটা লাল ঘাম কি? বললো কষ্ট কষ্ট করতে করতে গায়ে দিয়ে রক্ত বেরোচ্ছে ঘামের সাথে, কিন্তু তারপরেও সাকসেসফুল হচ্ছে না। I can still go back, আমি এখনও ওই দিনের কথা ফেরত যাই, ওই যে কষ্টটা ওইখান থেকে যা শিখেছি আজকে ওইটা কাজে লাগে, ঠিক আছে? আজকে এটা কাজে লাগে। সো আমি মনে করি যে আপনারা সবাই বাংলাদেশের একজন সফল উদ্যোক্তা হবেন। এরকম একটা বিশাল প্ল্যাটফর্ম যেটা আসলে সবাই পারে না, উনি যেভাবে নেমে এসে আপনাদের সাথে কথা বলে, যেইভাবে কাজ করে, যেই প্যাশন নিয়ে ডিটারমিনেশনে কাজ করে, এটা সবাই পারবে না। এটা একটা আমি বলবো ব্লেসিংস যে বাংলাদেশে আপনারা ওনাকে পেয়েছেন। আপনারা এখান থেকে শিক্ষা নেন, কিন্তু মেক শিওর যে গল্পটা যদি শুধুমাত্র ইকবাল বাহারের থেকে না যায়, গল্পটা আপনাদের বারো লাখ পঞ্চাশ হাজারেরও হতে হবে। হবে? Thank you, আসসালামু আলাইকুম।